মানুষের আর হোশ থাকে না, সেখানে আপনি কি হচ্ছে না হচ্ছে তার কোনো খেয়াল থাকে না। টাকার বিনিময়ে এরা সেখানে লোক নামিয়েছে। পুলিশ মারলে দশ হাজার, পেপারে দেখেছেন তো, ছাত্রলীগ মারলে বেকার যুবকের জন্য পাঁচ হাজার অনেক টাকা। ওই গ্রামখোর, ওই নেশাখোর, এদের জন্য পাঁচ হাজার পাঁচ কোটি। আজকের নেত্রী আছে বলে বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতা আছে। তাই আজকে আপনারা দেখেছেন ওই সুবিধাবাদী ঢাকা ভার্সিটির তেইশ জন ছাত্রলীগ থেকে রিজাইন দেয়। এরা কারা? এরা কারা? ওই
আমরা এই লোকগুলোর আমরা বাছাই করে দিচ্ছি। কথা এখানে আপনি গ্রামের আপনার গ্রামের মানুষ বা আত্মীয় স্বজন এটা চাইবেন না, ভোটটা আমানত জিনিস। আমি আশাবাদী আপনার থেকে আমি ঐক্যতে পুরা ভোটটা পাবো।
সবার সেরা পরিষদ ঐক্য পরিষদ, সবার সেরা পরিষদ ঐক্য পরিষদ। দক্ষ দেখে পক্ষ নিন, দক্ষ দেখে।
একজন প্রার্থী আমাদের মনোনীত এবং ঐক্য পরিষদের মনোনীত, সবার ছোট এবং সবার আদরের মই মার্কা মোহাম্মদ হেলাল ভাই, খুব জনপ্রিয় একটা প্রার্থী। আপনারা সবাই ওনার দিকে দৃষ্টি রাখবেন এবং ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ।
আমার পক্ষে একটু বলেন কিছু।
জি, আমাদের সম্মানিত বড় ভাই আমির ভাই এতক্ষণ ছিল আমাদের বন্ধু মানুষ, এখন উনিও সিনিয়র ভাই। গত বছরও উনি খুব হাট্টাহাট্টি লড়াই করছেন। সবার পরিচিত পরিচিত মানুষ, সহজ সরল মানুষ, মার্জিত মানুষ। আম ওনার প্রতীক, ওনার ব্যালট উনিশ, সবাই ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ।
জন্য আসছে, নেওয়ার জন্য আসে নাই। আপনারা ঐক্য পরিষদের পক্ষে আম্মারকে ভোট দেবেন এবং ঐক্য পরিষদকে জয়যুক্ত করবেন আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর চাচা আজম আমির হোসেন ভূঁইয়া, উনি আম মার্কার প্রার্থী এবং উনি একজন বিশিষ্ট সমাজ।
গতবারের প্রার্থী আম্মার্কা আছেন, তিনিও আছেন আমাদের মধ্যে। আমরা সবাই মিলে
আম্মার্কা দেন একটা।
ঐক্য পরিষদ,
ঐক্য পরিষদ।
আমির ভাই রাখেন, আমির ভাই, আমির ভাইয়ের কাছে রাখেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কতবার ওনা উর্জাস মার্কা দাঁড়াইছিল, এবার হজে চলে গেছে। ইনশাল্লাহ আমাদের এবার আপনি লিডার, সবাই আমাদের ভোট দিবেন। কিছু বলেন না আমাদের
আম্মার্কার জন্য কিছু বলেন।
হ্যাঁ, কিছুর জন্য, কারদের জন্য ঐক্য পরিষদের জন্য।
বলেন না,
ঐক্য পরিষদ।
গতবার ওরকম কিছু কাহিনী এখানে এই সংগঠনে এখানে এই বৈদ্যুতিক সরঞ্জামে এগুলো হয়ে থাকে। তা আগামীতে অচিরে আমি এখানে যারা আসবে তাদেরকে অনুরোধ করব যেন এরকম লোক
ধরেন
আমার ভাইয়ের মারহা আম এবার হলো হাম
ইনশাআল্লাহ।
আমার মার্কা বলে
আমার ভাই মেসেজ দিচ্ছে, আমরা মেসেজ পাচ্ছি তো আমার
আমাদেরকে আমাদের পূর্ণ প্যানেলকে
ঐক্য পরিষদের প্রার্থীদেরকে ভোট দিবেন সবাই মিলে।
একটু দূর থেকে নেন, আপনি দূর থেকে নেন বড় ভাই।
ঐক্যকে জয়যুক্ত করতে হবে অবশ্যই।
ইনশাআল্লাহ।
ভালো আছেন?
আমরা উপরের দিকে উঠি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
সবার কাছে ভোট চাই। আমাদের আমাদের সভাপতি সাহেব বলবেন।
পরিষদের পূর্ণ প্যানেলের ভোট, ঐক্য পরিষদের পূর্ণ
আসন্ন চট্টগ্রাম বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবসায়ী গ্রুপের নির্বাচন দু হাজার চব্বিশ ছাব্বিশ উপলক্ষে একমাত্র ঐক্য পরিষদে পরিকল্পিতভাবে একটা পনেরো জনের প্যানেল দিয়েছে। বিক্ষিপ্ত বিচ্ছিন্ন আরও কয়েকজন দাঁড়িয়েছে। আমি আপনার এই চ্যানেলের মাধ্যমে সকল ভোটারদের কাছে অনুরোধ করব, পরিকল্পিত এই পনেরো জনের ঐক্য
অনেক খেদমত করার সুযোগ দিবেন। যিনি গতবার নির্বাচন করছিলাম।
বলেন, কথা বলেন
না। যেহেতু গতবার আমাদের আমাদের মার্কেটের লোকে না চিনার কারণে ওনাকে মানুষ অত বুঝতে পারেনি, জানে অসম্ভব ভালো মানুষ। ওনার মধ্যে আমাদেরকে স্পেশাল একটা দায়িত্ব নিয়ে হলো মোটামুটি হতে পারে, সে সহযোগিতা আমরা
দোয়া করবেন ইনশাআল্লাহ দিলে।
এই ধরনের লোকগুলি আসলে সমিতি আগে যাব, সমিতির উন্নয়ন হবে, ভালো মানুষ। তো ঠিক আছে, আসুন।
ঠিক আছে। ভাই
মানে ভুলের কারণে নির্বাচিত হয় নাই, অনেক ভোট পাইছিল এবারে যেন অবশ্যই যেন নির্বাচিত হয়ে আসে
না, ইনশাআল্লাহ। উনি ভালো লোক, উনি যেন নির্বাচিত হয়।
ওনাকে
হ্যাঁ,
ঐক্য।
আঙ্কেল
এরে আপনি কিন্তু
ঐক্য।
নাই, ব্যবসা নেই, কাস্টমার নেই,
কাস্টমার নেই। তো এই আপনারা এতদিন পরে খুলছেন, খোলার পরে সেরকম কাস্টমার নেই, কাস্টমার আতঙ্কের মধ্যে আছে।
কোনো কাস্টমার নাই। জি, এমনি বসে রয়েছে।
কত বলেন
ভাই? অবস্থা বেশি ভালো না ভাই, বিসমিল্লাহ করতে পারিনি এখন পর্যন্ত, খুলে বসে আছি এখনো বিসমিল্লাহ হয় নাই।
বিসমিল্লাহ করতে না, এতদিন পরে খোলার পরে এই অবস্থা, বিসমিল্লাহ করতে পারেন না।
এতদিন পরে খোলার পরে এখনো বিসমিল্লাহ করতে পারিনি, বেচা কিনা নাই।
তা আপনাদের আগে আগামীতে মনে হয় ইলেকশন হইতে পারে এখানে, এই নির্বাচন পিছনে যাবে, পিছনে গেলেও ইলেকশন তো হবে।
নির্বাচন মনে হয় সম্ভবত পিছিয়ে যাবে,
তো আগের যা নতুন পুরানো ছিল, আবার নতুন নতুন কিছু প্রার্থী আসতেছে, কেমন মোটামুটি কি মনে হয় আপনার?
এখনো নির্বাচন প্রচারণা শুরু হয় নাই তো, এখন পর্যন্ত এখনো শুরু হয় নাই।
শুরু হয় নাই এখন মোটামুটি যে মনসুর, হ্যাঁ হ্যাঁ,
তেইশ তারিখের পরে নির্বাচন হওয়ার কথা ছিল, যেটা হওয়ার কথা ছিল এই ফর্ম টর্ম দাখিল করতো, তখন পর্যন্ত কি অবস্থা পরিস্থিতি। এখনো তো কিছু মানে প্রচার এখনো কিছু হয় নাই, নমিনেশনও বিক্রি হয় না এখন পর্যন্ত।
এখন মোটামুটি ইলেকশন বেশি হয়নি। তো এমনি কেমন মনে হয় আপনার নতুন ভাবে কাউরে দেখতেছেন কিনা? না না না, আগের মুখগুলো কি ভালো হবে না নতুন মুখ আসলে ভালো হবে, কি মনে হয় আপনার?
নতুন মুখ তো কারো দেখতেছি না, সব তো আগের মুখই আছে। এটা ব্যবস্থা পরিপ্রেক্ষিতে দেখা যাক না কি হয়।
এমনি কি মনে হয়?
এখন নতুন মুখ না আসলে পুরানোতে ভোট দেওয়া লাগবে,
এইটাই নতুন মুখ আসলে মনে হয় ভালো হবে, এইটাই।
হ্যাঁ এটা আর কি।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, আজকে তো আপনারা খুলছেন।
উরে জাঙ্গি সাহেব আছে, জাঙ্গি আছে, জানো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা মোটামুটি আপনাদের বলেন এখন কি পরিস্থিতি?
পরিস্থিতি খুব খুব খুবই খারাপ,
খুব খুব খারাপ না? এইটাই, হ্যাঁ,
নাই বেচা নাই বিক্রি নাই কিছু।
এমনি দোকান খোলো না।
এই যে তো মোটামুটি আগামী আপনাদের ইলেকশনের মধ্যে যে মনে করেন ক্যান্ডিডেট প্রার্থী মনসুরও ইলেকশন করতেছে, কেমন হবে, আপনারা কি ধরনের প্রার্থী চাইতেছেন?